আমি আবার একটা গিফট নিয়ে হাজির। এটাও বাবির জন্মদিনের গিফট, এটা সারপ্রাইজ গিফট। এটা কে পাঠিয়েছে সেটাও জানি, এটা পাঠিয়েছে ঐশী। ঐশী, তোমার গিফট এসে গেছে, বাবিকে দেওয়া যাক, খুলে দেখুক।
কি এটা?
সারপ্রাইজ গিফট, জন্মদিনের উপহার, ঐশী পাঠিয়েছে।
এই এটা ও মা, এই এটা বুঝতে পেরেছি আমি, কি দেখেই বুঝতে পেরে গেছি।
ওখানে বসে খুলবি?
ছিঁড়ে দেবো না?
না না না, ছিড়িস না।
ছিঁড়ে না। এই এটা তো ওই সেই ভাইরাল টয়টা।
বাবি একবারে ব্যাক টু ব্যাক গিফট পাচ্ছে, কালকে তিনটে।
পেয়েই যাচ্ছি আমি। এই দুটো পেয়েছি। এই তো খুলে ফেলেছি।
ও মা, ও কি কিউট রে,
এটা ভীষণ কিউট, আমার খুবই ভালো লাগে এটাকে।
কি কিউট এটা,
পিঙ্ক, আমি পিঙ্ক, এটা পিঙ্ক,
দেখি।
ভীষণ কিউট এটা।
ও মা, আমি প্রথমে দেখে ভাবছিলাম কোনো ব্যাগ নাকি।
না, ওটার মধ্যে আবার ঢুকিয়ে দেওয়া যাবে।
কি সুন্দর হয়েছে ঐশী, দুর্দান্ত গিফট।
এই দারুণ হয়েছে, দারুণ দারুণ, কি কিউট।
এবং দেখ আবারও আরেকটা আরেকটার থেকে আলাদা, কোনো কিছু রিপিট হয়নি।
না, ইয়ে খুবই কিউট এটা। একে ভরে রাখবো না? না এরকমই।
ঐশী দিদিকে একটা thank you দাও।
ঐশী দিদি, thank you so much for the pookie gift.
Oishi অনেক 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 ভালোবাসা। বাবি কতটা খুশি হয়েছে তুমি নিজেই দেখতে পাচ্ছ।
আমি ওখান থেকে বুঝতে পারছিলাম প্যাকেটটা ক্লিয়ার বললে, এখান থেকে এটা দেখতে পেয়ে আমি গেস করেছি।
কে?
ঐশী
এটা পুতুল।
আমাদের Raykahini পরিবারের সদস্য।
ঐশী তাই? তোমার দারুণ তো এইটা হয়েছে।
হ্যাঁ,
এটা দাঁড়াও, হ্যাঁ
আমাকে তো একটু লাগিয়ে দিস না, ওইভাবেই দে।
ও মা, কি সুন্দর,
দারুণ।
ওই দে ওই দে ওই দে, ঠাম্মারও পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হওয়ার মতো কিউট,
দারুণ, এত কিউট। ওহ দারুণ।
দারুণ।
নে চুমু খাবি আর পড়বি, চুমু খাবি আর পড়তে বসবি।
বলছে এটাকে চুমু খাবি আর পড়তে বসবি।
আরে ওখানে থাকে তো, ওখানে সফটওয়্যারগুলোর সাথে থাকে তো, সেজন্য ঠাম্মা বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিকই আছে।
বাবির পরিবারের সদস্য বাড়লো,
হ্যাঁ, এখন ভরে দিয়ে
খুব ভালো, খুব ভালো, কি
সত্যি ভীষণ সুন্দর।
দারুণ দারুণ।
সুন্দর জিনিসটা।
বাবির আর আমার দুজনের তরফ থেকেই thank you so much.
so much.
একটু ভুল হয়ে গেছে, একটা নয় দুটো পার্সেল এসেছে, একটা আনবক্সিং হলো আর একটা এক্ষুনি দিয়ে গেল সৌভিক আমায়। আমার বুঝতে ভুল হয়েছে, আমি দুটো পার্সেল দেখতে পাইনি, তো আরেকটা পার্সেলও চলে এসেছে, এবার সেটা আনবক্সিং হোক। মানে দুটো গিফট আছে তোর, ঠিক আছে?
হ্যাঁ, এবার খুলি।
ঐশীর তরফ থেকে দুটো গিফট আছে।
এটা আর একটা
সামথিং পিঙ্ক পিঙ্ক দেখা যাচ্ছে,
সামথিং পিঙ্ক পিঙ্ক।
উল্টাইনি। ও বাবা কি কিউট বক্সটাই খুব কিউট।
কি রে মানা?
এর ভেতরে হেয়ার অ্যাক্সেসরিজ আছে।
ওমা তাই, দেখি দেখি দেখি।
এই বক্সটা এত কিউট না যে
আরে বাহ,
কি সুন্দর বক্সটা, পিঙ্কি পিঙ্কি। বক্সটা আমার রেখে দেবো। ও মা,
ও জিনিসের আগে বক্স পছন্দ হয়ে গেছে।
এটা হচ্ছে এবার একটা একটা করে রাখছি, ঠিক আছে?
হ্যাঁ, ও মা কি সুন্দর, মাথায় লাগানো হয়ে গেছে।
একটা একটা,
দেখি মুখটা ঘোরা, কি সুন্দর। সব মাথায় লাগিয়ে নিবি, আগে দেখা, তারপরে দেখা।
না না দুটো লাগালাম, সব এক একটা থেকে আলাদা, এক একটার থেকে আর একটা, একটা একটা, এটা একটা,
বাহ, এটা কি সুন্দর।
এটাও একটা,
আরে
এটা একটা,
এটা দেখ,
কার্ডার, বো,
বাহ
স্টার, বো, another bow.
এটা ভীষণ সুন্দর।
This is
ওই অ্যাস্থেটিক না
cookie.
পুকি? আচ্ছা, কোনটা যে পুকি আর কোনটা যে অ্যাস্থেটিক আমার গুলিয়ে যায়।
এই দুটো লাগাই,
লাগাবে এখন, দাঁড়াও। হ্যাঁ, ও মা কি মিষ্টি লাগছে,
ঠিক আছে?
কি মিষ্টি গিফটটা।
দারুণ কিউট।
তো সবাইকে দেখাই এখন, প্রত্যেকটা একবার করে চুলে লাগিয়ে দেখবে তো, আমি বুঝতে পারছি।
হ্যাঁ
ভীষণ সুন্দর, ভীষণ। এবার কি বলবি ঐশীদিকে?
দারুণ দারুণ দারুণ। Thank you. আর একটা বড় thank you দিলাম, অনেকটা বড় দিয়ে দিলাম।
ভীষণ সুন্দর হয়েছে ঐশী, ভীষণ সুন্দর, ভীষণ।
দারুণ দারুণ।
আর বাবির কতটা পছন্দ হয়েছে সে তো আমাকে আর নিশ্চয়ই বলে দিতে হবে না।
না আমি বলে দিলাম তো।
ওই দেখো সবকটা এখন মাথায় লাগাচ্ছে।